সব রকম রেসিপি ট্রাই করলে এই পাও ভাজিটা কখনো আমার বানিয়ে ওঠা হয়নি। আর যে বাবার শরীরটা খারাপ থাকে না, একটু চটপটা অনেক কিছু বানাচ্ছিলাম, তার মধ্যে পাও ভাজিটা বানিয়েছিলাম রাত্রিরে আমি, বেশ ভালো লেগেছে সবার, তাই তোমার সাথে রেসিপিটা শেয়ার করলাম। বানানো খুব ঝঞ্ঝাট নয়, বাড়িতে কিন্তু ছুটির দিনে এটা তোমরা বাচ্চা থেকে বড় সবাইকে দিতে পারো ব্রেকফাস্টে, খেতে তো দারুণ হয়েছিল। কীভাবে বানাচ্ছি দেখে নাও। এখানে আমি টমেটো, গাজর, বিট, আলু, ফুলকপি, কড়াইশুঁটি সব প্রেশার দিয়ে না জাস্ট দুটো সিটি মেরে নিয়েছিলাম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তোমরা কড়াইতেও দিতে পারো, খুব খুব একটা নুন টুন কিছু দিইনি। আর দিয়ে দুটো হুইসেল মারার পর এটাকে ঠান্ডা হওয়ার পর খুলে নিয়ে আমরা যে সবজি মাখার একটা যন্ত্র পাওয়া যায়, মানে হ্যান্ড মেশানোর টাইপের কিছু একটা, সেটাতে ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম সবজিগুলো। আর তোমরা চাইলে হাত দিয়ে ভালো করে মেখে নিতে পারো। একটু দানা দানা ভাব ছিল, বেশ টাইম লেগেছিলো কারণ এটাই ফার্স্ট টাইম ইউজ করছিলাম। দেখো একটু দানা দানা ভাব থাকলেও খুব ভালো সুন্দর করে মেশানো হয়ে গেছিলো। আর কড়াইতে এবার ভাজিটা রেডি করব। তো পুরো ভাজিটা আমি বাটার দিয়ে তৈরি করেছিলাম, বাড়িতে অনেক বাটার পড়েছিলো, তাই তেল দেওয়ার কোনো প্রয়োজনই হয়নি আমার। একটু জিরে ফোড়ন দিলাম, 5 সেকেন্ড সাতলানোর পর এর মধ্যে ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে বাদামি করে, আর তাড়াতাড়ি খুব ভালো করে ভাজা হয় তার জন্য আমি এখানে দিয়েছিলাম একটু নুন, যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় পেঁয়াজটা। নুন ছিটিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করলাম। এবারে আস্তে আস্তে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম 1 চামচ গ্রেট করা আদা রসুন। আদা আর রসুনটাকে একটু ভেজে নিলাম পেঁয়াজের সাথে, যতক্ষণ না কাঁচা গন্ধটা গেল। এবারে আস্তে আস্তে এর মধ্যে আমি টমেটো কুচি অ্যাড করেছিলাম, আর অল্প নেড়ে চেড়ে এর মধ্যে একটু জল দিয়েছিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর একটু নরম হয়ে গেলে নেড়ে চেড়ে এর মধ্যে ক্যাপসিকাম কোচানো দিয়ে দিলাম। সব রকম সবজি দিয়ে করলে না টেস্টটা দুর্দান্ত আসে। যদিও তোমরা গরম করে করলে কিছু কিছু হয়তো সবজি হাতের সামনে পাবে না, সেটা স্কিপ করতে পারো, কিন্তু ক্যাপসিকাম এগুলো দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে বেশ ভালো লাগে। এবার আগে থেকে মেখে রাখার যে সবজিটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর সবজিগুলো কিন্তু সব বাড়িতে শীতকালে অ্যাভেলেবেলই থাকে, তাই তোমরা চটজলদি কিন্তু বানিয়ে ফেলতেও পারবে। তো এটা ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কিছু আমাদের মশলা অ্যাড করতে হবে, যেরকম এখানে লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ একটু অল্প দিয়েছিলাম হাফ চামচের কম। এবারে pao bhaji মশলা দিয়েছিলাম, মাত্র 5 টাকা দাম নিয়েছিলাম, আমি বাইরে থেকে কিনে নিয়েছি। তোমাদের হাতের সামনে যদি না থাকে তোমরা ঘরোয়া কিছু মশলা দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারো। স্বাদ অনুযায়ী নুন আর চিনিটা দিলাম ব্যালেন্সের জন্য টেস্টটা। দিয়ে খুব ভালো করে হাই ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে একটু রান্না করে নিয়েছিলাম, ব্যাস। আর এবারে এর মধ্যে আমি একটু জল মেশাবো, কারণ এটা একটু পাতলা পাতলা টাইপের হয়, তাই একটু এটা ফুটে উঠলে না, আমি এখানে নর্মাল জলই ইউজ করেছি, কোনো কাঁচা জল ইউজ করিনি। জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু এটাকে ঢাকনা দিয়ে 2 মিনিট মতো রান্না করতে হবে, তাহলে কিন্তু জল জল ভাবটাও থাকবে না, আর খুব সুন্দরভাবে কিন্তু আমাদের পাওভাজির ভাজিটাও রেডি হয়ে যাবে। দেখো নাড়াচাড়া করে একটু ঢাকনাটা দিয়ে দিলাম লো ফ্লেমে, 2 মিনিট পর ফিরে আসছি। 2 মিনিট পর দেখো ফুটে তো গেছে। এবার ওপর দিয়ে একটু ধনেপাতা ছিটে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি কিন্তু এটাকে নামিয়ে নিয়েছিলাম। পাওভাজির কিন্তু ভাজিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে জাস্ট বানটাকে সেঁকতে হবে। এটা সাইডে রেখে একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়ে বাটার দিয়ে এটা ভালো করে গরম করে নিয়েছিলাম। যতক্ষণ না বাটারটা গলছে ততক্ষণ কিন্তু ভালো করে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নেবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে পাওভাজির ভাজিটা, অল্প একটু ধনে পাতা আর পাওভাজির মশলাটা দিয়ে খুব ভালো করে একটু খুন্তিতে মিশিয়ে নেবে। আর পাওভাজি দেখবে আলাদা করে মার্কেটে বান কিনতে পাওয়া যায়, সেই বানগুলো দিয়ে আমি তৈরি করেছিলাম। আর এই বানগুলো একটু দিয়ে হাই ফ্লেমে সেঁকে নেবে, খুব ভালো করে এপিট ওপিট সেঁকে নেবে। একটু বাটারটা বেশি করে দিও, আমার অল্পই হয়ে গিয়েছিলো। ব্যাস সেঁকা কমপ্লিট। এটা কিন্তু আর সার্ভ করতে খুব বেশি ঝঞ্ঝাট নয়। পাউরুটিগুলো সেঁকা হয়ে গেলে একটা প্লেটে আমি সার্ভ করেছিলাম, আর খেতে যা সুন্দর হয়েছিল না বলার কথা না, বাড়িতে সবার খুব ভালো লেগেছিলো। ব্যাস এবার প্লেটে দেখো কত সুন্দর করে সার্ভ করেছি। হ্যাঁ, লেবুর রস তোমরা কিন্তু এই ভাজিটার মধ্যে দিতেই পারো। যেহেতু আমার বাবার জ্বর টর হয়েছিলো তাই আমি আর এক্সট্রা করে দিইনি, কারণ টক ভাবটা বেশি না হয়। যাই হোক, তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।